আপনারা দেখছেন খোলামেলা পরিবেশে গরু লালন পালন করা হচ্ছে। খোলামেলা পরিবেশে গরু লালন পালন করলে কেমন টাকা খরচ হয়, এখানে লাভটাই বা কেমন হয়, এসব বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন থাকবে পরবর্তী ভিডিওতে। আশা করি আপনারা সকলেই দেখবেন। গরু লালন পালনে কখনো লস হয় না, যদি আপনি সঠিকভাবে পালন করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই লাভবান হবেন। বর্তমান অবস্থায় গোখাদ্যের যে পরিমাণ দাম, সে অবস্থায় খামারিরা কিছুটা লসের দিকে রয়েছে। গোখাদ্যের দামটা যদি কম থাকতো সেক্ষেত্রে খামারি ভাইয়েরা আরও বেশি লাভবান হতে পারত। আপনার খামারে যদি খরচ কমাতে চান সেক্ষেত্রে ঘাস চাষ করবেন, খড় খাওয়াবেন, নিজে সময় দিবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। অবস্থান করছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার কাশর গ্রামে। এখানে একজন প্রান্তিক খামারি যিনি খোলামেলা পরিবেশে গরু লালন পালন করেন। চলে এসেছি ওনার বাড়িতে, এসে ওনাকে পাইনি, পরবর্তীতে ভিডিও থাকবে। ধন্যবাদ।